মুর্শিদাবাদ জেলার সালার থানার দক্ষিণ খণ্ড বাইপাসে সালার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুই অস্ত্র কারবারিকে অগ্নি অস্ত্র সহ ধরে ফেলে। সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল বহুদিন ধরে চলে আসা এই অগ্নি অস্ত্র কারবারিদের খোঁজখবর রাখছিলেন এবং তল্লাশি চালাচ্ছিলেন। মঙ্গলবার সন্ধে সাতটা বেজে তিরিশ মিনিট নাগাদ দুজন ব্যক্তি রহিম শেখ ও ডালিম শেখ সালার থানার সালার বাড়ি মোটর সাইকেলে চেপে বর্ধমান জেলার কেতুগ্রামের দিকে যাচ্ছিল। সেই মুহূর্তে সালার থানার পুলিশ এই দুই ব্যক্তিকে ধরে ফেলে। তাদের কাছে উদ্ধার হয় দুটি সেভেন এম এম পিস্তল, তিনটি ম্যাগাজিন ও বারো রাউন্ড গুলি, একটি motorcycle twenty five by one B A by twenty five six by twenty five eight by thirty five Arms Act ধারায় মামলা রুজু হয়। আজ কান্দি কোর্টে তোলা হলে ওই দুজনকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন করা হয়। মহামান্য আদালত চার দিনের মঞ্জুর করেন। এই মামলায় কেসের আইও সুজয় বিশ্বাস। সালার থানার পুলিশের বিরাট এক সাফল্য বলে মনে করেন পুলিশ মহল। Bureau report, S news Bangla.
থেকে দুজনকে ফরওয়ার্ড করে পাঠিয়েছিল, ডালিম শেখ আর রহিম শেখ। হ্যাঁ, ওদের দক্ষিণ খণ্ড থেকে সালারের উদ্ধার, ওদেরকে অ্যারেস্ট করেছিল পুলিশ। সঙ্গে একটা গাড়ি সিজ হয়েছে, ইনক্লুডিং ওদের কাছে একটা ব্যাগে কিছু আর্মস এবং অ্যামুনেশন ছিল, এটা হিউজ পরিমাণই বলা যায়। আর্মস অ্যাক্টের অনুযায়ী ওদের পিসির জন্য পাঠিয়েছিল। আমরা সাত দিনের প্রেয়ার করেছিলাম, লার্নেড এসিজে ওটা চার দিন অ্যালাউ করেছিল।
এরা কি কারবারি ছিল, মানে বন্দুক কারবারি বা কোনো?
সেটা এই মুহূর্তে তো এইভাবে বলা সম্ভব নয়। এখন ইনভেস্টিগেশনটা রানিং, কিছুটা প্রোগ্রেস হলে তখন বোঝা যাবে।
এসএসজিএম কে ছিলেন?
ভাস্কর মুখার্জি।
মজুমদার।